মুখ্যমন্ত্রীর নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে ভাঙড়ের নারায়ণপুর পঞ্চায়েতের ঢিলছোড়া দূরত্বেই খালপাড়ে তৈরি হচ্ছে অবৈধ নির্মাণ, নজর নেই প্রশাসনের।
Panihati পৌরসভার চণ্ডীতলা সারদা পার্কে দুই যুবকের কাছে খ্রিস্টান ধর্মের বাইবেল এবং যীশু খ্রিস্টের কিছু বই ও ক্যালেন্ডার পাওয়াতে ওই অঞ্চলের বিজেপি কর্মীরা মারধর করলেন রাহুল নন্দী, মুকুল প্রসাদ নামক দুই যুবককে। ঘটনার খবর পেতে তৎক্ষণাৎ ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ঘোলা থানার পুলিশ ঘটনাস্থলে যায় এবং মারমুখী জনতার হাত থেকে দুই যুবককে উদ্ধার করে ঘোলা থানায় নিয়ে আসে এবং অভিযোগকারী বিজেপি কর্মীদের থানায় ডেকে পাঠিয়ে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করে ঘোলা থানার পুলিশ। চণ্ডীতলা সারদা পার্কের অঞ্চলের বিজেপি কর্মীদের অভিযোগের কোনো সত্যতা না থাকায় নিঃশর্তে দুই যুবককে ছেড়ে দেওয়া হয় এবং মুকুল প্রসাদ ও রাহুল নন্দী দুই যুবককে চণ্ডীতলা সারদা পার্কে যে বিজেপি কর্মীরা মারধর করেছিল তাদের বিরুদ্ধে কোনরূপ অভিযোগ করবে কিনা ঘোলা থানার পুলিশ জিজ্ঞেস করলে তারা বলে, আমাদের যীশুখ্রিস্টর বাইবেলে লেখা আছে যে যারা অন্যায় করে তাদেরকে ক্ষমা করো, তাই আমরা ওদের বিরুদ্ধে কোনরূপ অভিযোগ করব না।
এখানে যিশুর বই লেখা ছিল, যিশুর ব্যাপারে লেখা ছিল, ক্যালেন্ডার পাওয়া যায় এবং পাড়ার লোকেরা উত্তপ্ত হয় এবং তারা অনেক কিছু অভিযোগ করে, উল্টোপাল্টা বলে এবং সেই জন্য আমাদের পুলিশ এখানে সেফ কাস্টাডিতে নিয়ে আসে। অভিযোগ জানাইনি, কারণ আমরা শুধুমাত্র মানে যিশুতে বিশ্বাস করি, মানে শুধু বিশ্বাস করি না, আমরা যা বলে তাই করি। শাস্ত্রে লেখা আছে যাতে আমরা কোনো শত্রুকে ভালোবাসি এবং তাই কোনো আঘাত না করি, তাই আমরা কোনো অভিযোগ জানাইনি। সো আমরাও চাই তারাও সেফ থাকুক, তারাও ঠিক থাকুক।
পানিহাটি থেকে বলরাম বসুর রিপোর্ট, news Banga time.